নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর বেআইনি বালি চালান তিরিশ কোটি বালি বুঝে ট্রক জবত বাহ্য চিকিৎসা বিভাগ গৃহর ভিত্তি প্রস্তর স্থাপন পূর্বতন বরিষ্ঠ বিধায়িকা ভি সুজ্ঞানী দেউ জন্মদিন অবসরের দ্বিতীয় রক্তদান শিবির অনুষ্ঠিত

চৰকাৰৰ কোভিড গাইডলাইন নিয়মক মানি দেশক কৰোনা মুক্ত কৰিবলৈ সহায় হব জয় হিন্দ বা চালান জেলা পুরুষোত্তমপুর তহসিলদার নীতিশ ত্রিপাঠী কোটি বাঝেই ট্রক কু জবত করেছেন ঋষিকুলিয়া নদীপঠা পুরুষোত্তমপুর নিকটস্থাট উপরে অতর্কিত চড় করে নদীরে বোঝেই হয়ে নদী বাহারি বাড়ি অটকাই বালিয়া বাঘাট নিলাম অবধি গত সতেরো তারিখ ঠার শেষ হয়ে যাই গত তিন দিন ধরে লগাতার দিনক পাঁচশ রু ঊর্ধ্ব ট্রক ট্রাক্টর টিপর হাইওয়া ট্রক বোঝে হয়ে চাল হাল

বুঝা পড়ুনা একথা তহসিলদার মার মার ভুডারিয়া কু মার ন্যায়ের প্রশাসন চেইকি উঠি হঠাৎ চড়াউ করি তিরিশ কোটি বালিগাড়ি নদীঘাটু জবত করে তহসিল অফিস ঠু কুমারী মুখ্য রাস্তা উপরে দশ লক্ষ টাকা জরিমানা পকাইছেন বাঘাট রোঝে করুকোটি হিটাচি জবত করা যাই নোঝ গাড়ি গুড়ি অটকাই জোরিমানা আদায় করা সন্দেহ ঘের যাই এহসিলদার পচার বেড়ে গোটি হিটাচি জবত হয়ে নির্দিষ্ট উত্তর রক্ষি পার বেআইনি বা চালানু রোক এককালীন তিরিশ গোটি গাড়ি জবত করে সাহসিক পদক্ষেপ নে বুদ্ধিজীবী মহলের চর্চা জোর ধরছে গঞ্জামর সুনীল কুমার বেহেরাট কুসুম টিভি পূৰ্ বিভাগ পক্ষু বেগুনিপডা ব্লক অন্তৰ্গত সুমণ্ডল গোষ্ঠী স্বাস্থ্য কেন্দ্ৰ পৰিসৰৰে নিৰ্মিত হব বাহ্য চিকিৎসা বিভাগ গৃহৰ ভিত্তিপ্ৰস্তৰ স্থাপন কবি সূৰ্য নগৰ বিধায়িকা লতিকা প্ৰধান শুক্ৰবাৰ দিন কৰিয়ালিশ লক্ষ ন হাজাৰ আঠশ সতৰ টকা ব্যয়েৰে এই গৃহ নিৰ্মান এতিয়া ব্লক বিজেপি সভাপতি বিজয় কুমাৰ দোৰা ডা ৰাজেন্দ্ৰ প্ৰধান পূৰ্বত জিলা পৰিষদ সদস্য কাশীনাথ বেহেৰা ঠিকাদাৰ চৰণ নায়ক পাণ্ডি কুমাৰ গৌড় নৰেন্দ্ৰ সামলোক উপস্থিত বেগুনিপডাৰ বিজয় কুমাৰ নায়কু টিভি নমস্কাৰ আমি একো যুদ্ধ গাইডলাইন মানি জয় হিন্দ বেগুনিয়াপড়া ব্লকর সাঙ্কুড়া স্থিত ধবলেশ্বর বিদ্যাপীঠ পরিসরের খলিকোট রাণী সাহেবা তথা কবি সূর্য ও খলিকোটর পূর্বতন বিধায়িকা ভি সুজ্ঞান কুমারী দেওঙ্ চৌরাশতম জন্মদিবস উপলক্ষে শুক্রবার দিন দ্বিতীয় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে যাই। কবিসূর্য নগর বিধায়িকা লতিকা প্রধান তত্ত্বাবধানের ওড়শা মো পর ও জীবন বিন্দু এবং বিজু জনতা দল বেগুনিয়াপড়া ব্লক আনুকূল্যে অনুষ্ঠিত রক্তদান শিবির বিধায়িকা আনুষ্ঠানিকভাবে উদ্ঘাটন করে অগস্ট পাঁচ তারিখে জন্মদিন পড়ুয়া বেড়ে জুলাই অনেক প্রথম রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছিল রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে যাই হাজার আট মাস ঠার প্রতীব অগস্ট পাঁচ তারিখে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে আসুছি কবি সূর্যনগর বিধায়িকা লতিকা প্রধান উদ্যম ফলরে কবি সূর্যনগর পূর্বতন বিধায়িকা ভি সুজ্ঞান কুমারী দেও জন্মদিবস অবসরের আয়োজিত এই রক্তদান শিবিরে শে বাইশ ইউনিট ৰক্ত সংগ্ৰহ হৈছিল এতিয়া ব্লক বিজেডি সভাপতি বিজয় কুমাৰ দোৰা জীৱনবিন্দুৰ জিলা সংযোজক সুভাষ চন্দ্ৰ মাৰাণা আছিকা সংসদীয় ক্ষেত্ৰৰ সংযোজক নিৰ্মল চাহু জিলা বিজেপি সাধাৰণ সম্পাদক জগন্নাথ সাৱত জিলা পৰিষদ সদস্য মনোজ কুমাৰ পাণ্ডে পূৰ্বত জিলা পৰিষদ কাশীনাথ বেহেৰা বৰিষ্ঠ নেতা সুৰেন্দ্ৰনাথ তিয়াড়ী সমেত সৰপঞ্চ সমিতি সভ্য বিজেডি কৰ্মকৰ্তা আৰু বিদ্যালয়ৰ সমস্ত ষ্টাফ কৰিলে গঞ্জাম জেলা কোদলা এনএসি অন্তর্গত দন্ডেশ্বর ছকরে মহিলা গোষ্ঠী মানে মদ বিোধী অভিযান আরম্ভ করেছেন অঞ্চলের দিনকু দিন মদ বিক্রি বহি চালা বেড়ে পুরুষ লোক মানে রাতে মদ পি নিশা শক্ত অবস্থায় ঘরক ফেবার অশান্তি সৃষ্টি করা কলি ঝগডা সৃষ্টি কৰি থাকি লোকট দিন মজুৰিয়া ভাৱে কাম কৰি ৰাতিৰে মদ পি ঘৰক ফেৰুবে পৰিবাৰ অভাৱ অনাটন দেখা দি থাকে বাৰম্বাৰ মদ বিক্ৰি বন্ধ কৰিব প্ৰশাসন নিকটৰে অভিযোগ কৰিলে এহি সুফল মিপাৰি নথিবা খৰুডা নূ দণ্ডীশ্বৰ খলিকো ৰাস্তি কৰি যদি আগামী দিনৰে এঠাই মদ বী বান হু তানা আগৰে মই ধাৰণাৰে বস্তা সৈতে ৰাগ ৰাস্ত অৱৰোধ কৰো আজি আজি কাৰ্যক্ৰম গ'লে আমাৰ কোদাৰ বিখ্যাত হ'ব নন্দ্বৰ মন্দিৰ অন্দেশ্বৰ মন্দিৰ ছকৰে মদপান কৰি বিভিন্ন প্ৰকাৰ ভাষাৰে ব্যৱস্থাৰ কৰোঁ যিহেতু আমাৰ বৌ মা মানে মন্দিৰ কোনো যাই পাৰি পিলপঢ়া মতে বহুত অসুবিধা হ'ল তেণুকি আমাৰ নন্দেৰে মদ মন্দ বক্ৰি বন্ধ কলে বহুত ভাল হ'ব বুলি আমি এতিয়া ডাঙৰ আমি কোদা থানে অভিযোগ কৰেছু কোদা তহচিলদাৰ অভিযোগ কৰিছোঁ কলেক্টৰ অভিযোগ কৰিছোঁ কার্যক্রম আমার দণ্ডেশ্বর ছকরে মদ বন্ধ রদ পি দণ্ডেশ্বর ছকরে নালাদি বা সব কহলে সে আমি এ কার্যক্রম আর কার্যক্রম আমার সাই বাসিন্দা আমার দণ্ডেশ্বর ছক আমার এটি বন্ধ রদ বেগুনিয়া পড়ার বিজয় কুমার নাই খবর আজক্র এই